আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব ন্যাটোভুক্ত দেশের সাথে যুদ্ধে জড়াবে ইসরায়েল। এরপর থাকছে ইসরায়েলের ঘুম হারাম করবে ইরান। আরও জানিয়ে দিব পুত্তগল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফিলিস্তিনকে। এরপর থাকছে সুদানে মসজিদে ড্রোন হামলায় নিহত অন্তত ৭৮। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে উপসাগরে শুরু হলো নতুন যুদ্ধের কাউন্টডাউন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ন্যাটোভুক্ত দেশের সাথে যুদ্ধে জড়াবে ইসরায়েল। তুরস্ক ও ইসরায়েলকে ঘিরে শুরু হয়েছে নতুন উত্তেজনা। প্রশ্ন হচ্ছে, ন্যাটোভুক্ত দেশ তুরস্কের সাথে কি সরাসরি যুদ্ধে জড়ানোর সাহস দেখাবেন নেতানিয়াহু? কারণ এরই মধ্যে জানা গেছে, কাতারের পর ইহুদিবাদীদের আগ্রাসনের পরবর্তী টার্গেট তুরস্ক। তবে দেশ দুটি যদি সত্যি সত্যি যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে মধ্যপ্রাচ্যে ঠিক কতটা বল প্রয়োগ করতে পারবে মার্কিন প্রশাসন? অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিনিধি হিসেবে ভূমিকা পালন করে আসছে ইসরায়েল। আর এই ভূমিকা কেবল সামরিক আগ্রাসন ছড়ানোর মধ্যেই সীমাবদ্ধ নেই, যার বাস্তব চিত্র উঠে এসেছে গাজা উপত্যকায় নেতানিয়াহুর বর্বরতার মধ্য দিয়ে। কাতারের দোহায় সম্প্রতি বিমান হামলা চালায় ইসরায়েলের সামরিক বাহিনী, যাকে ঘিরে বিশ্বজুড়ে শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। হঠাৎ করে কি এমন হলো যে যুক্তরাষ্ট্রের অন্যতম বন্ধুরাষ্ট্র কাতারেও হামলা চালাতে হলো নেতানিয়াহুকে? এই প্রশ্নের উত্তরও ইতোমধ্যেই পেয়ে গেছে বিশ্ববাসী। ইসরায়েলের দাবি, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতা খালিল আল হায়াকে হত্যা করতেই কাতারে হামলা চালিয়েছে তেলআবিব। যদিও সে সময় দোহাতেই অবস্থান করছিলেন হামাসের এই নেতা, তবে ইসরায়েলি হামলায় প্রাণে বেঁচে গেছেন তিনি। কিন্তু ইসরায়েলের সেই আগ্রাসনের রেশ কাটতে না কাটতেই শুরু হয়েছে আরেক আলোচনা। নেতানিয়াহুর সামরিক বাহিনীর পরবর্তী লক্ষ্যবস্তু কি তাহলে তুরস্ক? কারণ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান দীর্ঘদিন ধরেই গাজায় নেতানিয়াহুর বর্বরতার সমালোচনা করে আসছেন। এমনকি হামাসের শীর্ষ নেতারা প্রায়ই তুরস্ক সফরে যান এবং তাদের মধ্যে কেউ কেউ অস্থায়ীভাবে ইস্তাম্বুলে অবস্থান করছেন বলে ইসরায়েলের সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের প্রতিবেদনে দাবি করা হয়েছে। এমন পরিস্থিতিতে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল জেকি আর্কতুরত জানালেন চাঞ্চল্যকর তথ্য। তার দাবি, কাতারের পর ইসরায়েল তার বেপরোয়া আক্রমণ আরও প্রসারিত করবে, যার ফলশ্রুতিতে তুরস্কেও হামলা চালাতে পারে ইসরায়েল।
এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম the Times of Israel. কিন্তু যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত সামরিক জোট ন্যাটোর অন্যতম সদস্য রাষ্ট্র তুরস্ক, যার মাধ্যমে দেশটি ইসরায়েলি আক্রমণের মুখে অনেক বেশি সুরক্ষা পাবে বলে দাবি সমরদের। শুধু তাই নয়, কাতারের তুলনায় সামরিক শক্তির দিক থেকে অনেক বেশি উন্নত তুরস্ক। এমনকি ন্যাটো সদস্য দেশগুলোর মাঝে যুক্তরাষ্ট্রের পরে সশস্ত্র বাহিনীর আকারে দ্বিতীয় অবস্থানে রয়েছে আঙ্কারা। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির সাথে সাথেই তুরস্ক তার প্রতিরক্ষা শক্তি জোরদার করেছে। জুন মাসে ইসরায়েল ইরান যুদ্ধের সময়ই তুরস্কের প্রেসিডেন্ট ক্ষেপণাস্ত্র উৎপাদন বৃদ্ধিরও ঘোষণা দিয়েছিলেন। গত মাসে এরদোগান শত্রুদের হামলার মুখে তুরস্কের আকাশসীমাকে রক্ষা করতে স্টিলথ ডোম নামে নতুন একটি এয়ার ডিফেন্স সিস্টেম তৈরির ঘোষণা দেন। এমনকি কান সিরিজের বেশ কয়েকটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এরই মাঝে যোগ দিয়েছে তুরস্কের সামরিক বহরে।
ইসরায়েলের ঘুম হারাম করবে ইরান। তেহরানের নতুন ঘূর্ণিঝড় ইরান উঠছে দখলদারদের ঘুম হারা। যুদ্ধ শেষ হয়েছে কয়েক মাস আগে, কিন্তু তার প্রতিধ্বনি এখনও বাজছে তেহরানের আকাশে। ইসরায়েলের সঙ্গে সেই ভয়ঙ্কর সংঘর্ষের পর থেকে ইরান যেন নতুন করে জন্ম নিয়েছে। অতীতের ক্ষতকে শক্তিতে রূপান্তরিত করে তারা এখন দাঁড়িয়েছে আগের চেয়ে আরও শক্তিশালী, আরও ভয়ঙ্কর। ইরানের রাস্তায় এখন গর্জে উঠছে সামরিক কুচকাওয়াজ, ক্ষেপণাস্ত্রের ধাতব ঝলক, আকাশ প্রতিরক্ষার নতুন নকশা আর মহড়ার শব্দ যেন ঘোষণা করছে এবার ইরান প্রস্তুত। মেজর জেনারেল আব্দুর রহিম মুসাফি, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান, বুধবার তেহরানে দাঁড়িয়ে এক সতর্কবার্তা দিলেন। তার কণ্ঠ ছিল দৃঢ়, চোখে আগুন। আমাদের প্রতিরক্ষা এখন যুদ্ধ প্রস্তুতির পর্যায়ে পৌঁছেছে। শত্রুরা ভুলেও ইরানের দিকে তাকাতে সাহস পাচ্ছে না। আমেরিকা বা ইসরায়েল কেউই এবার আক্রমণ করা চিন্তা করুক না। এই যেন এক নতুন ইরানের আগমন, অতীতের ক্ষত বর্তমানের আগুন। 1980 সালে ইরাক ভেবেছিল সহজেই ইরানকে হাঁটু গাড়াতে বাধ্য করবে। সাদ্দাম হোসেনের সেই স্বপ্ন 8 বছরের রক্তক্ষয়ী যুদ্ধে ভেঙে চূর্ণ হয়েছিল। ইরান প্রমাণ করেছিল তাদের মাটি জয় করা যায় না। আর গত জুনের ঘটনাই বা ভুলে যায় কিভাবে? ইসরায়েল যখন হঠাৎ হামলা চালিয়ে ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করতে চেয়েছিল, তখন তেহরান জবাব দিয়েছিল ক্ষেপণাস্ত্রের বৃষ্টি দিয়ে। শুধু ইসরায়েলই নয়, আমেরিকা যখন পাশে দাঁড়িয়েছিল তখন তাদের ঘাঁটিও পরিণত হয়েছিল ধ্বংসস্তূপে। শেষমেশ যুদ্ধবিরতিতে ফিরতে বাধ্য হয়েছিল দুই দখলদার শক্তি। নতুন দুর্গ, নতুন হুঁশিয়ারি। এখন ইরান শুধু প্রস্তুত নয়, বরং আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী। তাদের প্রতিরক্ষা খাত নতুন করে সাজানো হয়েছে। আকাশ প্রতিরক্ষার ঢাল এতটাই মজবুত যে শত্রুপক্ষ এখন আক্রমণের আগে শতবার ভাববে। ক্ষেপণাস্ত্র ভাণ্ডার এতটাই সমৃদ্ধ যে আকাশে উঠে শত্রুর বিমান নামানো শুধু সময়ের ব্যাপার। মুসাফি গর্জে উঠলেন, আমাদের সশস্ত্র বাহিনী দেশের স্বাধীনতা, নিরাপত্তা ও সীমান্ত রক্ষায় পুরোপুরি প্রস্তুত। এবার যে কোনো আগ্রাসনের জবাব আমরা দ্বিগুণ শক্তিতে দেব।
পর্তুগালের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফিলিস্তিনকে। ফিলিস্তিনকে আগামীকাল রবিবার রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ইউরোপের দেশ পর্তুগাল। পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, রবিবার ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে পর্তুগাল। মন্ত্রণালয় জানায়, আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলনের আগেই এই স্বীকৃতির আনুষ্ঠানিক ঘোষণা দেয়া হবে। পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী পাওলো র্যাঙ্গেল চলতি সপ্তাহে যুক্তরাজ্য সফরের সময় ইঙ্গিত দিয়েছিলেন, দেশটি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। গত বছরের মে মাসে প্রতিবেশী স্পেনের বামপন্থী সরকারের পাশাপাশি আয়ারল্যান্ড ও নরওয়ে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিল। একই সঙ্গে স্পেন অন্যান্য ইইউ দেশগুলোকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানায়। তবে সেই সময় পর্তুগাল সতর্ক অবস্থান নেয়। ইউরোপীয় ইউনিয়নের 27 সদস্য দেশের মধ্যে মাত্র কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে রয়েছে কিছু সাবেক কমিউনিস্ট রাষ্ট্র, সুইডেন ও সাইপ্রাস। আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যে দেশগুলো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে, সেগুলোর মধ্যে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, বেলজিয়াম ও লুক্সেমবার্গের নাম রয়েছে। সুদানে মসজিদে ড্রোন হামলায় নিহত অন্তত 78। সুদানের প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্স RSF পশ্চিমাঞ্চলের এল ফাশের শহরের একটি মসজিদে ড্রোন হামলা চালিয়েছে। এতে অন্তত 78 জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন প্রায় 20 জন। এক জ্যেষ্ঠ স্বাস্থ্য কর্মকর্তার বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এ খবর জানিয়েছে। শুক্রবার 19 সেপ্টেম্বর সুদানের দারফুর অঞ্চলের আলফাশের শহরে ওই হামলা সংঘটিত হয়। এই প্রতিবেদন লেখা পর্যন্ত 78 জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন ওই স্বাস্থ্য কর্মকর্তা। হামলার জন্য আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে দায়ী করা হলেও গোষ্ঠীটি এখনও নিজেদের সম্পৃক্ততা স্বীকার করেনি। স্থানীয় এক বাসিন্দা বিবিসিকে বলেন, ভোরের প্রার্থনা চলাকালীন ওই হামলা চালানো হয়। প্রতিবেদনে বলা হয়, 2 বছরের বেশি সময় ধরে আরএসএফের সঙ্গে দেশটির সেনাবাহিনী লড়াইয়ে লিপ্ত রয়েছে। আলফাশের শহরের দখলে নিতে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে আরএসএফ। এটি দারফুরের সেনাবাহিনীর শেষ ঘাঁটি। সেখানকার 3 লাখেরও বেশি বেসামরিক নাগরিক এই লড়াইয়ের ফাঁদে আটকা পড়েছে। আরএসএফ চলতি সপ্তাহে নতুন করে আলফাশের শহরে হামলা শুরু করেছে। শহরের বাইরে অবস্থিত বাস্তুচ্যুতদের শিবিরে ভয়াবহ হামলার খবর পাওয়া গেছে। ইয়েল ইউনিভার্সিটির হিউম্যানিটেরিয়ান রিসার্চ ল্যাবের অ্যানালিসিস অনুযায়ী স্যাটেলাইট ছবিতে দেখা গেছে শিবিরটির বড় অংশ এখন আরএসএফের নিয়ন্ত্রণে। সুদানের বিশ্লেষক ও অধিকার কর্মীদের আশঙ্কা, সাধারণ নাগরিকরা আরএসএফের রোষের শিকার হতে পারেন, কারণ তাদের অধিকাংশই আধাসামরিক বাহিনীটির দৃষ্টিতে শত্রু জনগোষ্ঠীর অংশ। এদিকে জাতিসংঘের এক প্রতিবেদনে সতর্ক করে বলা হয়, সংঘাত ক্রমেই জাতিগত রূপ নিচ্ছে এবং প্রতিপক্ষকে সহযোগিতার অভিযোগে দুপক্ষই সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ছে। জাতিসংঘ এবং অন্যান্য সংস্থার নথিতে দেখা গেছে, দখলকৃত এলাকায় অ আরব সম্প্রদায়ের বিরুদ্ধে জাতিগত নির্মূল নীতি চালাচ্ছে আরএসএফ। সম্প্রতি ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, আলফাশেরকে অ আরব জনগোষ্ঠী মুক্ত করার পরিকল্পনার প্রকাশ্য ঘোষণা করেছে গোষ্ঠীটি। অবশ্য এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে এসছে আরএসএফ। তাদের দাবি, তারা কোনো জাতিগত সংঘাতে জড়িত নয়। ইসরায়েলের বিরুদ্ধে উপসাগরে শুরু হল নতুন যুদ্ধের কাউন্টডাউন। কাতারের আকাশে সম্প্রতি গর্জে উঠেছিল ইসরায়েলের যুদ্ধবিমান। বজ্রপাতের মতো নেমে আসা হামলায় প্রাণ হারান ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর ৫ সদস্য আর এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা। এ ঘটনায় যেন মুহূর্তেই অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা উপসাগরীয় অঞ্চল। কাতারের মাটিতে এই হামলাকে শুধু একটি দেশের উপর নয়, বরং পুরো উপসাগরীয় সহযোগিতা পরিষদের উপর হামলা হিসেবে দেখছে উপসাগরীয় দেশগুলো। আর সেই ক্ষোভের বিস্ফোরণই দেখা গেল দোহায় আয়োজিত জরুরি বৈঠকে। সোমবার ১৫ সেপ্টেম্বর দোহায় অনুষ্ঠিত হয় আরব ইসলামিক জরুরি সম্মেলন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি, জিসিসি মহাসচিব জাসিম আল বুদাইউই, ওআইসির সহকারী মহাসচিব ইউসুফ আল দোবাই এবং আরব লীগের সহকারী মহাসচিব হোসাম জাকি সংবাদ সম্মেলনে অংশ নিলেন।
উপসাগরীয় নেতারা এক কণ্ঠে জানান, কাতারের উপর আক্রমণ মানেই গোটা জিসিসির উপর আক্রমণ। জরুরি বৈঠকে নেতৃত্ব দেন কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন মোহাম্মদ আলাত্তিয়া। উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত, ওমান এবং বাহরাইনের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তারা। বৈঠক শেষে জিসিসির প্রতিরক্ষামন্ত্রীরা কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়ে একটি জোরালো যৌথ বিবৃতি প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, সদস্য দেশগুলো আঞ্চলিক সুরক্ষা জোরদার করতে একযোগে কাজ করতে সম্মত হয়েছে। এর অংশ হিসেবে তারা তিনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের ঘোষণা দিয়েছে। একটি যৌথ মারক জিদ্ধা আরাদ্দান বৃদ্ধি করা হবে, উপসাগরীয় অঞ্চলের জন্য একটি যৌথ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা হবে এবং একটি যৌথ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সতর্কতা ব্যবস্থা তৈরি করা হবে, যাতে ভবিষ্যতে সম্ভাব্য যে কোনো হামলা বা হুমকি মোকাবেলা করা যায়। পাশাপাশি তারা 3 মাসের মধ্যে অপারেশন এবং বিমান প্রতিরক্ষা কেন্দ্রগুলোর মধ্যে সমন্বয় মহড়া এবং একটি বৃহৎ আকারের বিমান মহড়া পরিচালনার অনুমোদন দিয়েছেন।